হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগের কোনো কিছুই নেই। আমি এখন সাজে গুজে বাইরে বের হবো, দেখি কাউকে দেখতে পাচ্ছি কিনা। যাকে দেখতে পাবো, যেই আমার সাথে কথা বলতে আসবে, আমি তাকে ব্লগের মধ্যে তুলে নেব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি এখন আগে সবার প্রথমে যাব হচ্ছে মাঠের দিকে। চলো বাচ্চাগুলোর রিয়াকশন দেখবো আজকে। আমার মানে ব্লগ মানে আমি ভিডিও বানাবো, তো মানে আমার ভিডিও বানানো দেখে ওরা কেমন রিয়াকশন করতেছে এটাই দেখবো। চলো। দেবের দেব মহাদেব, গুলাবি শাড়ি আনি লাল লাল লাল। আজকে এক জায়গায় গেছিলাম, তো আশেপাশে খুবই ফকির হয়ে গেছি, কি বলবো আর চাবি লাগাতে পারছি না, দাঁড়াও। আমি বের হয়ে গেছি, চলো দেখতে থাকো। আমার বর আজকে কাজে যায়নি, বাড়িতেই আছে, ছুটি নিচ্ছে আজকে। গুলাবি শাড়ি আনি লাল লাল লাল। ও মাই গড, মাঠের দিকে একটাও বাচ্চা নেই। এটা আমাদের হচ্ছে বাড়ির পিছনের দরজা। এই যে বাড়ির পিছনেই আমাদের মাঠ, এটা আমাদেরই জমি হয়, এটা গরুটাও আমাদের। এটা আমাদের বাড়ির পিছনের দরজা, সামনের দরজাটা তো সবাই দেখছোই। বাচ্চা অনেকগুলো বাচ্চা ছিল, কিন্তু কেউ নেই এখন, শুধু তিনজন খেলা করতেছে। খুব খারাপ বিষয়। আমি আজকে যেতে চাইছিলাম আমাদের পুরানা বাড়িতে, কিন্তু যাওয়া আর হলো না, আমার বর যেতে দিল না, বকা দিচ্ছে। তার জন্যই আজ দেখো তিনটা বাচ্চা খেলা করতেছে। এই যে
গাইস, কেমন আছো সবাই?
তারপরে তারপরে তারপরে
দেখি বাড়ি না বাড়ি।
তো আমি মাঠে আসে অনেকক্ষণ ধরে আছি এদিকেই। তো বাচ্চাগুলো ওই দিক থেকে আসলো, ওদেরকে বললাম আমি যে ভিডিও করবে নাকি, তো চলে আসলো ভিডিও বানানোর জন্য। তো ওদেরকে আগে আমি ব্লগের মধ্যে নিয়ে নিলাম। এর নাম হচ্ছে কিরে দেবারায়, ওর নাম হচ্ছে কিরে মাথুর, কি যে নাম জানি না, আমি ভুলে গেছি, সব শুনছিলাম কিন্তু ভুলে গেছি।
দেবা ধনঞ্জয়।
আর ওর নাম হচ্ছে দয়াল, দয়াল বাবা কলা খাবা। তো ঠিক আছে বল, তারপরে কিছু বল, ক কিছু ক
আমরা ওইদিকে খেলতে গিয়েছিলাম, আমাদের এটা মাসি ডাকলো ওইখানে।
ক কিছু। মাসি না কাকি, মাসি বলতেছে কাকি হবো, কাকি ওরা জানে না, মানে আমি তো সেরকম বাইরে বের হই না। আজকে ওইদিকে অনেক লোক বসে।
কাকি কাকি আমাদেরকে ডাক দিল, আমরা খেলতে গিয়েছিলাম ওইদিকে, ডাক দিল তখন।
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপর আমরা ভিডিও বানানোর জন্য চলে আসলাম না।
হ্যাঁ হ্যাঁ।
এবার মাথার তুই কয়েক কিছু এলাকায় আমার ভাষায় কয়েক, আমার ভাষায় কয়েক। কোনা গেল তুই খেলবা? হ্যাঁ কোনা খেলবা গেল?
মতি না বাজি খেলবা কিন্তু।
বাজি খেলবা? বাজি খেলাছেন এখন? এই কি কি খেলাছেন? কি কি খেলা?
হ্যাঁ, পয়সা ক্রিকেট, পয়সা ছাড়া চলে না।
ক্রিকেট। কানামাছি খেলাবেন?
না কানামাছি?
তাহলে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
হ্যাঁ খেলাবেন না, দয়ালা কানা বানাবো।
কানামাছি বো যাকে পাবে তাকে তো।
যাকে পাবি তাকে ছো।
বাচ্চাগুলো কত কিউট দেখো। এই মাথুর কিন্তু সেই হ্যান্ডসাম হবে বড় হলে। এখন ওর মানে শরীরটা বেশি একটা ভালো নেই, তার জন্য ও শুকিয়ে গেছে। এর আগে জ্বর হয়েছিল ওর। ওর দিদিটাও সেই কিউট দেখতে। তো নাও আমরা এখন কি জানি না, শর্ট কানামাছি খেলবি?
কানামাছি খেলবো।
ঠিক আছে, কানামাছি খেল। আগে শর্ট বানাবো, তারপরে কানামাছি খেলবো, কারণ শর্ট বানানো অনেকটা সন্ধ্যা হয়ে গেলে আবার পরে শর্টগুলো ভালো আসবে না। তো ঠিক আছে, এদের সাথে আমি আজকে মানে শর্ট ভিডিও বানাবো, অবশ্যই তোমরা লাইক করে দিও ওই বাচ্চাগুলোর জন্য। তো চলো দেখতে থাকো। মাথুর মাথুর কিছু বলে না, লজ্জা পাচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। এ মা আল্লাহ দেখাচ্ছে। তিনজনে এখানে বসে ভিডিও বানানোর জন্য আছি। আর মাঠটা আমাদের দেখো কি সুন্দর, চারজন।
চারজন, চারজন, তিনজন।
আর এই যে এদিকে একটা বউ পাট চালতেছে, এই যে দেখাতে পারতেছি কিনা জানি না।
দেখো আমাদের এখানে আমাদের দাদা আছে, আমাদের দাদা আছে সুজয়।
বিকেল বেলা কিন্তু মাঠের ভিউজটা সেই দেখতে লাগতেছে। আর এদিকে বাড়ির ভিতরে খুবই গরম, আর মাঠে আসলে বা শান্তি, কি সুন্দর। আর যে সুজয় একটা ছেলেও আসতেছে, কই যে কালকে এই যে পাট চালতেছে, এই যে সুজয় হাঁটে হাঁটে আসতেছে।
সুজয় আর দেখো।
আমার যে দাদাটা টিউশনি পড়ায় ও এখানে বসেছিল, দেখতেছি আমি ব্লগ বানাচ্ছি, ও চলে গেল, লজ্জা পাচ্ছে, কারণ ভাইয়ের বউ হবো আমি, তার জন্যই। তো ফাইনালি সব বাচ্চাগুলো চলে গেল বাড়িতে। ভিডিও বানানোর মাথায় একটুও খেয়াল আসেনি যে আমি ব্লগ করতেছি, ব্লগটা বাই করে নিই ওদের দ্বারায়, একটুও মনে ছিল না। তো ওরা চলে গেল, তারপর মাথায় আসলো যে সে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকেই। আর অবশ্যই তোমরা কমেন্ট করে বলো তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, কারণ আমি তো ব্লগ খুঁজেই পাচ্ছি না। অবশ্যই কমেন্ট করে সবাই জানাও কেমন ব্লগ তোমরা চাও, আমি সেই ধরনের ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই, গুড নাইট সবাইকে। না আপাতত গুড ইভিনিং আর অ্যাডভান্স গুড নাইট রাতের জন্য। Bye bye, take care, love you all.